আজকে আমরা জানাবো এক বিশেষ জাতের গরু নিয়ে, গয়াল গরু নিয়ে। এর দাম, পালন পদ্ধতি, খাবার এবং এটি চেনা সহজ উপায়, সবকিছু থাকছে ভিডিওতে। গয়াল গরু হচ্ছে বাংলাদেশের একটি বিরল এবং শক্তিশালী জাত। এটি পাহাড়ি অঞ্চলে বেশি দেখা যায়, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি এবং খাগড়াছড়িতে। দেখতে অনেকটা বন্য মহিষের মতো। গয়াল গরুকে চেনা যায় কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য দেখে। এদের শরীর বেশ মোটা এবং পেশিবহুল, লোম কালো ও গাঢ় বাদামি হয়। শিং দুটি কেবল পাশেই নয়, উপরের দিকেও একটু বাঁকানো থাকে। পাগুলোর নিচের অংশ সাদা এবং হালকা রঙের হয়। বর্তমান বাজারে গয়াল গরুর দাম অন্যান্য গরুর তুলনায় অনেক বেশি হতে পারে। একটি পূর্ণবয়স্ক গয়াল গরুর দাম দেড় লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। ওজন, বয়স এবং অবস্থানের উপর নির্ভর করে। কোরবানির সময় এর দাম অনেকটাই বেশি হয়ে যায়। গয়াল গরু সাধারণত খুব সহজ খাবারে বাঁচে। ঘাস, খড়, কলা গাছ, বাঁশপাতা এরা খুবই পছন্দ করে। কখনো কখনো খোল, ভুসি ও মিশ্রিত দানাদার খাবার দিলেও খায়। পাহাড়ি এলাকায় সাধারণত তারা নিজেরাই খাবার খুঁজে নেয়। গয়াল গরু পালনের জন্য বেশি কষ্ট করতে হয় না। এরা রোগ প্রতিরোধে খুবই শক্তিশালী। ঠান্ডা বা পাহাড়ি পরিবেশে ভালোভাবে টিকে থাকতে পারে। প্রতিদিন হালকা খাবার, পরিষ্কার পানি, পর্যাপ্ত খাবার দিলে ভালোভাবে বৃদ্ধি পায়। পালন করলে একদিকে যেমন দুধ মাংস পায়, অন্যদিকে বিক্রয়ের জন্য মাধ্যমও ভালো। গয়াল গরু শুধু একটি গরুই নয়, এটি আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ সম্পদ। আপনি যদি একটি ব্যতিক্রমী কিছু পালতে চান, তবে গয়াল গরু হতে পারে আপনার চমৎকার একটি পছন্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।